বড় স্যার, বড় স্যার একটু হাই। হ্যাঁ, এই যে আমাদের সোনামা, ও বৌদি একটু হাই হাই কেন?
ডেস্টিনেশন কোথায় আমাদের?
ইয়েস, তুই বলে দে।
সুন্দরবন।
ইয়েস, ডেস্টিনেশন আজকের আমাদের সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন। বীরনগরের তেলটা ভরে নিলাম ফুল ট্যাঙ্কি। রিফিউলিং করছি গাড়িতে। এই যে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই গাড়ি রিফিউলিং হচ্ছে। আর এই যে আমার গাড়ি হয়ে গেছে, আর ওই যে বড় স্যারের গাড়ি ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এই আমাদের বড় স্যার, ওকে সুন্দর। আমরা এখন বর্তমানে বীরনগর রয়েছি, বীরনগর ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে। সেখান থেকে রিফুয়েলিংটা কমপ্লিট হলো আমাদের। ডেস্টিনেশন আমাদের হচ্ছে সুন্দরবন। চলুন সুন্দরবনে গিয়ে সমস্ত কিছু দেখানো হবে। ডেস্টিনেশন সুন্দরবন। এই যে আমাদের টিম, এটা আমার গাড়ি, এটা জাহাঙ্গীরের গাড়ি, দাঁড়াও, এটা হচ্ছে আমাদের পলাশ স্যারের গাড়ি।
ওইখানে একটা গাড়ি, আটখানা গাড়ি যাচ্ছে, আটখানা।
এই যে সেই সুন্দর হাসি, হ্যাঁ গুড মর্নিং না sir?
Good morning guys, good morning guys.
Good morning guys. এটা হচ্ছে আমাদের কার গাড়ি গো?
বিশ্ববিদ্যালয়
ও বিশ্ব স্যারের গাড়ি, তাই তো? আর এই যে আমাদের প্রিন্স স্যারের গাড়ি, আর ওই রাস্তার উপর বড় স্যারের গাড়ি।
সব ট্রেন্ডিং লোক আছে এখানে।
তো সেই মজা হবে। বৌদি হাই করো একটু। এই যে আমাদের সেই ইনস্টাগ্রাম স্টার বৌদি, ঠিক আছে। আর সোনামা আমাদের, ওকে গুড। এই যে চা খাওয়া চলছে, আমাদের বড় স্যার কিছুটা খাওয়ার চেষ্টা করছে, লম্বু না।
লম্বু খাচ্ছে, লম্বু লম্বু খাচ্ছে, লম্বু খেলে লম্বা হওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের বস,
হাই।
ফেভারিট বস বিশ্বজিৎ, এই তো হাই গাইস না, thank you. এই যে আমাদের সোনামা, একদম কি সুন্দর কলকাতা শহর না ভাই? উপর দিয়ে ফ্লাইওভার, মেট্রোয়ে, আর নিচ দিয়ে হচ্ছে আমরা চলেছি। আর এই দেখুন মেট্রো স্টেশন, কিটা মঙ্গলদ্বীপ সাব ডিভিশন 2।
বেশি জোরে গেলে আবার ফাইন পড়বে।
এ বেশি চলে যাস না, পলাশাকে বলতে হবে। টলেস্ট টাওয়ার ইকো পার্কের কাছে, সেই বহু প্রতীক্ষিত বিশ্ব বাংলা গেট। এ দেখুন বিশ্ব বাংলা BISWA। এই যে ঝুলন্ত রেস্টুরেন্ট, এটা কলকাতার একটা ঐতিহ্য।
এই দেখুন বিশ্ব বাংলা গেট, ওপরে পুরো ঝুলন্ত রেস্টুরেন্ট ভেতরে, ঠিক আছে? এখান দিয়ে সিঁড়ি আছে, লিফট আছে, আপনি যেভাবে খুশি যেতে পারবেন।
সিধা সিধা চলে যাচ্ছে পুরো নিউ টাউন, মানে পুরো টাউন।
ওকে ওকে, এই দেখুন
হ্যাঁ,
রেস্টুরেন্ট, হ্যাঁ হ্যাঁ, পুরোনো রেস্টুরেন্ট, বুঝলেন জামাইবাবু একদম। এই যে এখানে সিঁড়ি আছে, কিন্তু সিঁড়ি এখন বর্তমানে, হ্যাঁ সিঁড়ি বর্তমানে বন্ধ আছে।
ভেতরে ভেতরে আমি গিয়েছি, হেভি সুন্দর শো, মানে হেভি সুন্দর। বলে জামাইবাবু, ভেতরে এত সৌন্দর্য আছে ভেতরে।
তো গাইজ আমরা চলে আসুন ক্যানিং ঢুকছি, কারণ আমরা এখন যাব সোনাখালী ঘাট। আমাদের লঞ্চ সোনাখালী ঘাট থেকে আছে, আর এটা ক্যানিং, ক্যানিং দিয়ে আমরা যাচ্ছি সোনাখালী ঘাটে। ওখান থেকে লঞ্চে আমরা দুদিন থাকবো, দেন সুন্দরবন ট্রিপ করে ফিরে আসবো। তো এখন ক্যানিং এটা ক্রস করছি আমরা। এই ক্যানিং থেকেই শুরু হলো সুন্দরবন, ঠিক আছে? এখানে লেখাই আছে বড় বড় করে, একটু আগে বোর্ডটা মিস করে গেলাম, যে গেট ওয়ে অফ সুন্দরবন, অর্থাৎ সুন্দরবন যাওয়ার প্রবেশদ্বার এটাই, ডান দিকে। হ্যাঁ ভাই,
হুম।
আমরা সোনাখালী ঘাটে পৌঁছে গেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে লঞ্চ ঘাট। আমরা জাস্ট লঞ্চ ঘাট থেকে এখন আমরা লঞ্চে উঠবো এবং লঞ্চে উঠে আমরা চলে যাব প্রতীক্ষিত সেই জায়গায়।
এটা হলো সোনাখালি, সোনাখালি ঘাটে লঞ্চ সুন্দরবন যাচ্ছে।
ধন্যবাদ। এই হচ্ছে লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাটে করে আমরা যাব। আর এটা হচ্ছে যে, এটা হচ্ছে আমাদের এমভি খোয়া, তাই তো? এটা হচ্ছে আমাদের লঞ্চ প্রাইভেট। এই যে আমরা এখন লঞ্চে, ওয়াও, আমার জামাইবাবু, আমার দিদি, একদম।
নিচে
আর এই হচ্ছে লঞ্চ। এই যে আমার সোনা বাবা, thank you. হচ্ছে দেখুন ভেতরের লঞ্চের ডেকোরেশনটা, এখানে সব বেড রয়েছে পরপর, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাটারি কাউন্ট, সত্যি সুন্দর। আর এই বেডগুলোতে আমরা আছি, মানে এখানে আমরা থাকতে পারবো, ঠিক আছে গাইজ। আর এইখানে সমস্ত ইঞ্জিন মেশিন সমস্ত কিছু এখানে রয়েছে। আর এই যে বাপিদা আমাদের ধারক বাহক, একদম একদম, সঙ্গে বৌদি ভাইপো রয়েছে। আর এই হচ্ছে লঞ্চের নিচের পোর্শনটা, যেখানে আমরা রাত্রিবেলা থাকবো আমরা। খুব সুন্দর জায়গা, অসুবিধা কিছু নেই। আর এখান দিয়ে উঠতে হবে, এই যে ওপরে, ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খাওয়ার ব্যবস্থা আছে। সকালে ব্রেকফাস্ট দিচ্ছে, লুচি আলুর দম, আর সঙ্গে আমাদের সেই যে ভাই স্টার্ট করে দিয়েছে, এটা আমার খাবার।
আমি তোমার আগে আরম্ভ করে দিলাম।
সত্যি সুন্দর পরিবেশ, দারুণ দারুণ। এটা হচ্ছে কেবিন। জাহাজ চালা করতে ওপর থেকে না সামনে থেকে সাহেব।
আজকের দায়িত্বে আছেন আমাদের জাহাজের। আর <laughs> পাপিরা বলছে কি করছে ছেলেটা, ইয়েস। আর আমাদের লঞ্চ জাস্ট এখন ছাড়বে। ওয়াও, একদম sir, what a moment sir.
জাস্ট ওয়াও,
হ্যাঁ, ছোটখাটো লঞ্চ, ইয়েস, টাইটানিক পোর্ট, একদম একদম স্যার, দারুণ দারুণ। এখন আমরা যাব লঞ্চে করে। ওয়াও ওয়াও, চলো সেই মজা। এই যে আমাদের ছেলেপেলে খাওয়া দাওয়া করছে, সুমন্ত, তারপরে গোপলা, গোপালদা, হ্যালো, নাম খেয়েছি, সাবাস। এই যে আমার ভাই আমি বসে আছি। এই দেখুন লঞ্চ এখন মাঝ নদীতে, সত্যি একটা বিশাল মুভমেন্ট। ঠিক আছে, এই ফার্স্ট টাইম আমরা লঞ্চে করে চলেছি। আমাদের লঞ্চটা ঠিক ওই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে আমার আঙুলের দিকে দেখুন, ঠিক ওই জায়গায় দাঁড়িয়েছিল আমাদের গাছ গাড়িটা। ওখান থেকে জাস্ট এই যে এখন সামনের দিকে চলেছে। সাবাস, ওয়াও গাইস, একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ওটা সুন্দর একটা ব্রিজ, সত্যি অভাবনীয়। এই দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, একটা পুল, ওই একটা লঞ্চ চলেছে, আমরাও চলেছি গুটি গুটি পায়ে।
hello guys,
দেখা যাক কতদূর কি থামা যায়। দারুণ দারুণ। দেখুন মানুষের মাথায় কি বুদ্ধি, চর পড়ে গেছে, হ্যাঁ, চারিদিকে জল, মাঝখানে চর, সেখানে ফুটবল গ্রাউন্ড তৈরি করে খেলা শুরু করে দিয়েছে। আর এই দেখুন সুন্দরবনে কি সুন্দর, সত্যি ভাই কি অসুবিধা বলতে দে ভাই, যদি কখনো ইয়ে হয় না, মানে বেশি জল হয় দেখ ভাই, ঘর বাড়ি ভেসে যাবে, তাই না? সত্যি দেখুন একদম নদীর চরেই বাড়ি প্রত্যেকের। দেখুন বাঁধটা রিসেন্টলি মনে হয় ভেঙে গেছিলো, তো নতুন করে করা হয়েছে মেবি। আচ্ছা, আমি একটুখানি পরিচয় করাবো। আচ্ছা কিছু বলো অভিজিৎ, অভিজিৎ ট্যুর সম্বন্ধে কিছু বলো আজকে।
হ্যাঁ, Good afternoon friends.
Yes
তো সকাল থেকে আপনাদের আপডেট দিচ্ছি। এই মুহূর্তে অলরেডি আমরা পৌঁছে গেছি সুন্দরবন লোকেশনে, লঞ্চে উঠেছি এবং আজকে কমপ্লিট এই লঞ্চটা শুধুমাত্র কিশলয় পরিবার, কিশলয় ফ্যামিলি।
ইয়েস,
এবং আমরা ধীরে ধীরে পাগলা নদী, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি পাগলা নদী দিয়ে লঞ্চ নিয়ে এগিয়ে চলেছি সুন্দরবনের একদম মেন জায়গাতে।
বলছি রাজুদা, ডায়েরি টায়েরি নিয়ে এসছেন?
হুম, একদম।
কবিতা টবিতা লিখবেন।
প্রসেনজিৎ দা, এক্সপিরিয়েন্স সব ঠিক আছে তো?
ফাটাফাটি।
ওয়াও ওয়াও। গোপাল দা, জাহাঙ্গীর ভাই,
ইয়েস, দুর্ধর্ষ বলতে সুন্দরবন তো মাই লাইফে ফার্স্ট টাইম সুন্দরবনে যাচ্ছি।
ও স্যার, কিশলয়ের প্রথম মার্কেটিং আমি সুন্দরবন থেকে শুরু করেছিলাম, মনে আছে? এই সুন্দরবন থেকে আমি স্টার্ট করেছিলাম
রাইট
তো যেটার জন্য আমরা আসছি সেটা রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা অনলি ফর পশ্চিমবাংলার সুন্দরবনেই পাওয়া যায়।
মার্কেটিং, ফার্স্ট মার্কেটিং এখান থেকে স্টার্ট শুরুই করেছিলাম এইখান থেকে।
রাইট,
সুন্দরবনে অলরেডি জয়েনিং নিয়েছিল
ওয়েস্ট বেঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা
একদম
স্কুল আছে,
বিখ্যাত, সেই জন্য আসছি এবং কিশলয়
দেখানোর চেষ্টা করছি।
নিজেও জানেন।
পরিবারকে নিয়ে।
ইয়েস, দেখানোর চেষ্টা করছি।
আমি সেগুলোকে ফোন করে
এটা হচ্ছে একদম আমরা যাচ্ছি একদম মানে কি বলবো ধার দিয়ে। আর শোনো মা, ঠিক আছে তো সব ওকে।
ও স্যার, সুন্দরবনে জলের আছে তো, রাখবো না, দই আছে না মাল?
আর এই যে আমাদের সব ফ্রেন্ডস,
ও স্যার, ও স্যার, ডাকলে তো খাবে, আমার লাভ কি হবে?
সুন্দরভাবে চলেছি আমরা। ওকে, আমাদের এখন মাছ ভাজা চলে এসছে, এরা খুব ভালো পরিষেবা দিচ্ছে।
বাবা টেবিলে রাখ, শোনো আমারটা টেবিলে রাখ।
গুড গুড গুড, দারুণ দারুণ। গাইস, আমরা এখন যে লঞ্চে করে যাচ্ছি, দেখুন একটা দ্বীপের মতন অংশ, এখানে গাছ রয়েছে।
সুন্দরী এত কালো কেন? সুন্দরী আর গড়ান। হ্যাঁ, এটা কি গড়ান? বলছি এই গাছগুলো কিছুই কাজে লাগে না, বলছি ছাগলও খায় না।
এই যে নৌকা ভিড়িয়ে এরা বনের মধ্যে কিছু একটা সংগ্রহ করছে, মেবি মধু, বাট এরা কিন্তু এভাবে এখানে প্রাণগুলো হারায়।
পাতাগুলো ছাগল
এগুলো মধু কালেকশন এগুলো করতে গিয়ে।
গাছগুলোই।
দেখুন, সাবাস।
হ্যাঁ, এগুলো বেলে ওই ঝাঁক ঝাঁক ধরে বেড়ায় না, দেখে বের কর।
হয়ে গেছে। চলো যাচ্ছি। এটা হলো আমাদের গোসাবা ঘাট। এই যে আমরা চলেছি এখন, এটা গোসাবা বাজার। তো আমরা গোসাবা বাজার দিয়ে যে আমাদের সোনামা, তুমি হাই করো, হাই করো, হ্যাঁ হাই করছে। আমরা এখন চলেছি গোসাবাতে, সুন্দরবন গোসাবাতে। আর এটা একটা বাংলো। তো গাইডরা বলছে এটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোরের একটা বাংলো, ঠিক আছে। কি নাম বাংলোটার? নাম কি? হ্যামিল্টন। বাংলোর নাম হচ্ছে হ্যামিল্টন। আর এখানে রবীন্দ্রনাথ টেগোর মাঝে মাঝে এসে থাকতেন। তো সত্যি একটা বিশাল জিনিস। ফ্রেন্ডস, আমরা এখন বর্তমানে গোসাবাতে আছি। এটা গোসাবার একটা পার্ক। অ্যাকচুয়ালি এখানে রবীন্দ্রনাথ টেগোর এক রাতের জন্য এখানে ছিলেন, ঠিক আছে। তো সেটাকে সংরক্ষণ করেছে সরকার, করে সেটাকে টিকিটের মাধ্যম দিয়ে প্রত্যেককে দেখার ব্যবস্থা করে দিয়েছে। তো বর্তমানে আমরা এখন সেই স্পটে এসেছি, একটু দেখানোর চেষ্টা করছি জিনিসটা। সত্যি খুব ভালো একটা জায়গা বলতে হবে। আর এই বাংলোর নাম হচ্ছে দেখুন বেকন বাংলো, বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ টেগোর এখানে এক রাত ছিলেন। 1932 সালের 30 তারিখে এসেছিলেন এবং 31 তারিখে তিনি চলে গেছিলেন ডিসেম্বর মাসে। এবং কথিত আছে যে এখানে বাঘের ভয়ে রবীন্দ্রনাথ টেগোর জাস্ট এক রাত ছিলেন এবং এই যে বেঙ্কন, তার সঙ্গে বৈঠক করেছিলেন রবীন্দ্রনাথ টেগোর, তার একটা মূর্তি এখানে রাখা আছে সংরক্ষণ করে। আর এই স্যারেরা দেখুন, এই যে আমাদের পলাশ স্যার ছবি তোলার চেষ্টা করছে, বিল্টু স্যার, বিল্টু স্যারের ওয়াইফ।
মেয়েটা কোথায় গেল?
ওই যে লাফাচ্ছে। সত্যি সবাই খুব এনজয় করছে, কারণ আমরা বর্তমানে স্থলভাগে আছি। স্থলভাগ দিয়ে সমস্ত কিছু সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করা হচ্ছে। আর এই যে আমাদের বড় স্যার, লক্ষ্মী স্যার, আমরা চমকে উঠলে লক্ষ্মী স্যার ভয় পেয়ে গেছে, বলছে ওই দেখ বাঘ। অ্যাকচুয়ালি দুটো বাঘের মূর্তি ওখানে রাখা আছে এবং এতটা অরিজিনালিটি মনে হচ্ছে, সত্যি সত্যি বাঘ মনে হচ্ছে। আর এই যে আমাদের স্যার সত্যজিৎ স্যার, তার ছেলেকে নিয়ে খেলা করছে, বাচ্চা হয়ে গেছে অ্যাকচুয়ালি।
এবার যা, এবার দৌড়ে বেড়াও বাবা, অনেক করে ঘুরিয়েছি, দৌড়ে বেড়াও।
অনেক বড় ইতিহাস আছে এই পার্কটাতে।
আমাদের
রবি ঠাকুর একদিনের জন্য এসেছিলেন এবং একদিনের জন্য রবি ঠাকুর আসার পর পুরো জায়গাটাই পরিবর্তন হয়ে গেছে।
অভিজিৎ ব্লগ করার চেষ্টা করছে, চেষ্টা নয় উনি ব্লগই করছেন। আর এই যে আমাদের স্যার পলাশ স্যার, এই স্যার তিনি বাচ্চা হয়ে গেছেন, দেখুন তিনি ঝোলা ঝুলছেন। আর সত্যি মোটামুটি পার্কটা সত্যি খুব ভালো, খুব মজা পেয়েছি আমরা সবাই। আমরা এখন খেতে বসছি, এই যে খাবারের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে লঞ্চের মধ্যে, লঞ্চ এখন চলছে, ঠিক আছে, রীতিমতো
আমি বলতে পারি, আর কেউ বলতে পারে না। মনে অনেক কিছু হয় কিন্তু বলতে পারে না। কি তাই তো? বলেন একটু বলেন। হ্যাঁ,
হ্যাঁ একদম।
লঞ্চ দুর্বার গতিতে চলছে। আর এই যে আমাদের খাবার রেডি, খাবার আসছে।
হার্বাল প্লেট। হ্যাঁ,
গাইস এখন দেখুন পড়ন্ত বেলা, সন্ধ্যা হয়ে গেছে, ঘন কুয়াশায় ভর্তি। আমরা চলেছি সেই নদী দিয়ে নৌকো বিহারে। আজকে আমাদের ডেস্টিনেশন সুন্দরবন, আমরা সুন্দরবনের মধ্যে দিয়েই চলেছি। দেখুন সবাই রয়েছে, কিন্তু কিছু করার নেই, এত কুয়াশা কিছু দেখাতে পারছি না। গাইস এই দেখুন একটা কার্গো শিপ জাহাজ, একদম আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। Good good good. আমরা এখন পৌঁছে গেছি পাখিরালয়ে। এটা হচ্ছে পাখিরালয়। সোনামা হাই করো। হ্যাঁ হাই করেছে সোনামা। আর আমরা বর্তমানে রয়্যাল বেঙ্গল রিসর্টে আছি। আজকে সম্ভবত ডেস্টিনেশন আমাদের এখানেই। সো আমরা এখন আছি পাখিরালয়। এখন লোকাল টাইম হচ্ছে ইয়েস 6টা। এই যে আমাদের লঞ্চ থেকে সব এক এক করে রথী মহারথীরা সব এক এক করে এন্টার করছে। ফুলু ভাই, ইয়েস ইয়েস ইয়েস, তো গাইস আমরা এখন চলে এসেছি কোথায় ভাই?
পাখির আলয়, বাঘের ডেরায়। সব বাঘ গেছে বাঘের ডেরায় হাজির হয়ে গেছে।
এবং এই হচ্ছে আমাদের টোটাল টিমমেট, এক করে আসছে সব।
বলে যে বাঘের জন্য নেট দিয়ে এখানে বাঘের জন্য নেট লাগানো আছে, নেটের ভেতরে আমরা আছি।
বল না, বল, তুই বল না।
বাঘের জন্য নেট না, আমাদের জন্য নেট লাগানো আছে যাতে বাঘ না ঢোকে।
হ্যাঁ বস,
হ্যাঁ, আর বাঘ আসলে সবার উপরে অ্যাটাক হবে হচ্ছে
ইয়েস ইয়েস। আর ভাইরা বলছে এখানে নেটগুলো দেওয়ার কারণ হচ্ছে পূর্বে বাঘ আসতো, বাট এখন আসে না, বাট আসতেও পারে মেবি।
কে বলেছে আসে না?
হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে
বলে এখনো বাঘ আসে, কোনো গ্যারান্টি নেই কখন ঢোকে।
একদম, তো সবই বাঘের জন্য।
বাঘের জন্য দেয় না, বল আমাদের জন্য দেয়,
ইয়েস, বাঘকে প্রোটেক্ট করার জন্য।
আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, বাঘকে প্রোটেক্ট করার জন্য মাল দেবে কেন?
ওকে ঠিক আছে। আমরা হোটেলে চাবি পেয়ে গেছি। এই মুহূর্তে আমরা চলেছি হোটেলের উদ্দেশ্যে। দেখুন গাইস, পুরো তার কাটার বেড়া
বাঘ আছে বলছে আজ
একদম। হ্যাঁ, বাঘ আসে এখানে, সে কারণের জন্যই এটা ঘিরে দেওয়ার ব্যবস্থা।
ভাবিদা। হ্যাঁ, আমরা এই ঘুরতে বেরিয়েছিলাম এতে এই গরু বাঁধানো কি ওটা জায়গার নাম,
প্রচুর মোটা কাটা দিয়ে, হ্যাঁ সরি কাঠ মানে শীট দিয়ে তৈরি।
সেই রেসর্টে ছিলাম না, কি ওই জায়গাটার নাম সে পার্কে
আর হোটেলটা অনেকটা দূরে, আমাদের যেতে হবে এখন হেঁটে হেঁটে, অনেকটা দূর।
যে বলছি চিতাবাঘে এক একদিন বেরো।
এই মেয়েটা ভালো।
ফ্রেন্ডস, আমাদের রাত্রিকালীন খাবার শুরু হয়েছে, বাট এখনো খাবার পড়েনি। সেই এনজয়মেন্ট হচ্ছে। হ্যাঁ, সত্যি আমাদের টিমটা একটা ইউনিক ব্যাপার। অবশ্যই বস, এই যে আমাদের টোটাল টিম আমাদের সুন্দরবনের প্রত্যেকের দেখুন রাতের খাবার শুরু হয়েছে। এই যে ভাইরা খাবার পরিবেশন করছে, সাবাস, একদম একদম। আরে বৌদি এই গাইজ বলছে, বিশাল ব্যাপার। বস, রাত্রিকালীন খাবার, আমার রাইট? কি আছে মেনু?
ছাগলের মাংস।
Yes, right. এ ভাই, ইয়েস।